হুম। এই গলায় এটা কি পরেছিস পুচি?
দে এটা খুলে দে।
শীত করছে নাকি? আমার ওর শীত করছে, তাই পরে বসে আছে।
ভালো জামাটা, ভালো জামাটা খুব ভালো লেগেছে। তোর কাপড়টা ভালো লেগেছে কি রে? হ্যাঁ হ্যাঁ জানি, আমরা জানি। তাই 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 তাই। বুলবুল পাখি ময়না টিয়ে, তুমি একটা গান করো তো। করো করো, গান করো। করবি না তো? একটা গান কর, একটা গান শোনাও তো।
এই ইভা, ইভা,
তোর বন্ধুটা কেমন করে কাঁদে রে?
ইভা, বন্ধুটা কেমন কাঁদে,
তোর বন্ধুটা কেমন করে কাঁদে রে?
বন্ধুটা কেমন কাঁদে দেখা। ও তালি মেরে দেখাচ্ছে।
একটু কাশো তো, একটু কাশো তো, একটু কাশো তো। হয়,
ও ওর মুডে আছে।
একটু কাশো তো। তুমি জল খাবে? তুমি জল খাবে? জল খাবে? বলো হ্যাঁ। আচ্ছা, একটু কাশো তো, একটু কাশো তো, একটু কাশো না, কেসে দেখাও একটু। হ্যাঁ দেখ, করো, আবা আবা করো। খালি রেখে চুষে যাচ্ছে।
ও তালি মারাটা খুব ভালো শিখেছে।
কাদের কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ?
ও তা একটা হাত গেল কোথায়? হাত ছাড়াতে পারছে না। হ্যাঁ, ছাড়িয়ে ফেলেছে এবার।
তুমি।
ভেঙে মাটি করেছে।
একটু কাশো তো, একটু কাশো তো, একটু কাশো তো। হয় ওসব ঢং। একটু কাশো তো, একটু কাশো তো,
জল খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে তো।
একটু কাশো, একটু কাশো। হ্যাঁ,
গান চলেনি তো, নাচছিস কেন?
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে। একটু কাশো, একটু কাশো, কাশো। করবি না বল যখন ভিডিও চলবে। তোর বন্ধুরা কেমন করে কাঁদে রে, দেখাবো। তোমার ছেলে আছে
যা কিছু নাই খেয়ে নে।
এই এই
ওইটা তো ইয়ে।
ওটা ওটা আমাদের ওটা ও ঘরে ছিল, একই সাইজ করতো, আমাদের একটা আছে।
ও
মজা দেখো মা,
খুব মনোযোগ দিয়ে।
দেখো ছুঁড়ে ফেলে দিচ্ছে।
<laughs>